অপারেটর লাইসেন্স অর্থাৎ ডাউনলিংক পারমিশন, স্যাটেলাইট থেকে যে চ্যানেলগুলো ডাউনলিংক করা হয় সেটার একমাত্র ডাউনলিংক করতে পারবে কেবল অপারেটররা। সুতরাং এখানে আজকে যারা ওটিটিতে করছেন, অবৈধভাবে করছেন, তারা এটি কখনোই করতে পারেন না। সুতরাং আমি দাবি করব ওটিটিতে যেটাই চলছে সেটি অনতিবিলম্বে বন্ধ করা হোক এবং ব্রডকাস্টাররা যে চ্যানেলগুলো দিচ্ছে, আমার দেশের আইন আছে, আমার দেশের ডিস্ট্রিবিউটরের মাধ্যমে চ্যানেল নিতে হবে। আমরা ডিস্ট্রিবিউটরকে অ্যাসোসিয়েশন থেকে চিঠি দিয়েছি, তারা আমাদের স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের মাধ্যমে কোনো চ্যানেল তারা দিচ্ছে না। তাহলে কিভাবে এই চ্যানেলগুলো চলছে? এই চ্যানেলগুলো চলছে অবৈধ পন্থায়। এই চ্যানেলগুলো ব্রডকাস্টাররা ওটিটি প্ল্যাটফর্মকে দিচ্ছে, এখানে থার্ড পার্টি কোনো না কোনো মাধ্যমে সেটা তারা সার্ভিসটা নিচ্ছে। তো আজকের ব্রডকাস্টারদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা ওটিটির সঙ্গে ব্যবসা করবেন না কেবল অপারেটরের সঙ্গে ব্যবসা করবেন। আমরা যে কোনো একটা জায়গায় যেতে চাই। যদি ওটিটিতে তারা ব্যবসা করে, ওটিটির সঙ্গে যদি তারা এই চ্যানেল দেয়, কারণ পৃথিবীতে কোনো ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু এই live channel, cable T V channel চলে না। বাংলাদেশ তো পৃথিবীর কোনো বাইরের দেশ না, আমার দেশে কেন চলবে? আপনারা জেনেছেন সম্প্রতি গত আগস্ট মাসে ভারতবর্ষে কেবল অপারেটরদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে ভারতবর্ষেও একই একই কালচার চালু হয়েছিল। এই লাইভ চ্যানেলগুলো ওটিটিতে দেখা যেত, সে ভারতবর্ষ কিন্তু বন্ধ হয়ে গেছে। সুতরাং আমাদের দেশেও ওটিটিতে কোনো লাইভ চ্যানেল চলতে পারবে না যদি এটা কন্টিনিউ থাকে। এটার <clears throat> অবশ্যই আপনারা আন্দোলনের কথা বলে নিশ্চয়ই আমিও আপনাদের সঙ্গে একমত। অবশ্যই আমরা আন্দোলনের ডাক দেব। সে আন্দোলনের রূপরেখা কি হবে আমাদের সম্মানিত সভাপতি আছেন, উনি ওনার বক্তব্যে অবশ্যই আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। ওটিটির ব্যাপারে আরেকটু যে জিনিসটা বলতে চাই, যে ওটিটি আজকে ব্রডকাস্টার, আরেকটি কথা যে তো সেই ব্যাপারে অলরেডি আমাদের অ্যাসোসিয়েশন থেকে অবশ্যই করণীয় থাকবে যে এখানে যেহেতু দুটি ডিস্ট্রিবিউটর বা তিনটি ডিস্ট্রিবিউটর কোম্পানি অলরেডি আছে, অ্যাসোসিয়েশন থেকে আমরা তাদেরকে স্পষ্ট করে এবার যে যে নেটওয়ার্কগুলো আমাদের আন্দোলনের সাথে কিংবা আমাদের কর্মসূচির সাথে বা আমাদের সিদ্ধান্তের বাইরে থাকবে তাদের বিরুদ্ধে যেন তারা অবশ্য ব্যবস্থা নেয়, সেই নিয়ে আমরা অবশ্যই অ্যাসোসিয়েশন থেকে কাজ করব। এবং এই যে ডিস্ট্রিবিউটররা, তারা তাদের দায়িত্ব কিন্তু এড়াতে পারে না। আজকে ওটিটিতে চ্যানেল চলছে, আমরা এই চ্যানেলগুলো বন্ধ করার কথা বারবার বলছি, বারবার বলছি। আমরা ডিস্ট্রিবিউটরদেরকে আহ্বান জানাবো, আপনারা ব্রডকাস্টারকে পেমেন্ট বন্ধ করে দেন। যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু তারা বাধ্য হবে আপনাদের মাধ্যমে এই কেবল টিভি চ্যানেলগুলো কীভাবে পে চ্যানেলগুলো চলবে সেই ব্যাপারে তারা কিন্তু একটি সুষ্ঠু নিয়ন্ত্রিতভাবে তারা এই ব্যবসাটি পরিচালনা করবে।
যদি না করে, এরপরেও যদি না করে, আমরা ডিস্ট্রিবিউটরদেরকে আমরা জানিয়ে দিতে চাই, ক্যাবল অপারেটর অ্যাসোসিয়েশন এমন কোনো সিদ্ধান্ত দিতে বাধ্য হবে যেটা আমরা আশা করি না, কিন্তু আমাদের কেবল অপারেটরদের কোনো উপায় নেই। আমরা প্রয়োজনে যদি এটা সহসায় সমাধান না হয়, আমরা কেবল অপারেটর যারা আছি সামনে আমরা ডিস্ট্রিবিউটরদের সকল যে আমরা পে চ্যানেলের যে পেমেন্টটা দেই সে পে চ্যানেলের পেমেন্ট দেওয়া বন্ধ করে দেব।
কিন্তু আমাদের বর্তমান যে পরিস্থিতি, আমাদের ব্যবসার যে হাল, এই অবস্থায় তাদের বিরুদ্ধে কোনো একটি জায়গায় বিটিভিকে ম্যাজিস্ট্রেসি করতে বা কোনো উদ্যোগ নিতে আমরা দেখিনি। অথচ আমরা বিটিভির লাইসেন্স হোল্ডার, আমরা বিটিভিকে লাইসেন্স ফি পে করে থাকি। কথায় কথায় এখন নতুন যোগ হয়েছে বিটিআরসি। যে কোনো সময় যে কোনো কেবল অপারেটরের প্রতিষ্ঠানে তারা ম্যাজিস্ট্রেসি করছে এবং ম্যাজিস্ট্রেসি করে জব্দ করছে, তালা লাগাচ্ছে, একশো কোটি দেড়শো কোটি টাকার মামলা দিচ্ছে, ডাউনলিঙ্কিং পারমিশনের জন্য শত শত কোটি টাকার ডাউনলিঙ্ক ফি ধার্য করছে। অথচ আমার যে ব্যবসার সমস্যা, সেই সমস্যা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা এই অবস্থা আর চলতে দিব না। আমরা আর একটিবারের জন্য আমাদের এগেনস্টে কোনো ম্যাজিস্ট্রেসি, কোনো কালো আইনের দোহাই দিয়ে আমার ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকারের পরিপন্থী কোনো আইন যদি আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়, আমরা কেবল অপারেটররা স্বেচ্ছায় ব্যবসা ছেড়ে দিব। এই ব্যবসা আমরা আর কন্টিনিউ করব না। যে এই ব্যবসাটিকে ধীরে ধীরে একটু একটু করে আঠাইশ বছরে তৈরি করেছি, যে ইনফ্রাস্ট্রাকচার আমরা বিল্ড আপ করেছি, সেই ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট করে এমন কোনো সার্ভিস যদি আমি দিতে চাই, তাহলে আমাকে এম্বার্গো দেওয়া হচ্ছে। অথচ ইনফ্রাস্ট্রাকচার আমি প্রথম বিল্ড আপ করেছি, আমার ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আইএসপি সার্ভিস প্রোভাইডাররা তাদের নেটওয়ার্ক বিস্তৃত করেছে, আমার ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আজকের দিন পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যক সার্ভিস ক্লায়েন্ট আজকে যুক্ত আছে। অথচ আমাকেই হুমকি দেওয়া হয়, আমাকেই ধমকি দেওয়া হয়, যে কোনো সময় আমার বিজনেস বন্ধ করে দেওয়ার জন্য আমাকে ধমক দেওয়া হয়। আমরা আর এই কোনো ধমকের সামনে মাথা নত করব না। আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, আমরা কোনো অন্যায় দাবি করছি না, কোনো অন্যায় ডিমান্ড আমাদের নাই। একটি আইন, কেবল টিভি আইন টু থাউজেন্ড সিক্স অনুযায়ী সংশ্লিষ্ট পরিবেশকের মাধ্যমে পে চ্যানেল নিয়ে সেবা প্রদানকারী কাস্টমার এন্ডের সেবা প্রদান করবে, সেটা আমার যৌক্তিক দাবি। কিন্তু আমার এই পে চ্যানেল, এই যে চ্যানেল আমি পয়সা দিয়ে কিনে আনছি, সেই একই সার্ভিস পাইরেসি করে প্রযুক্তির অপব্যবহার করে অন্য একটি মাধ্যমে আজকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে, যে কারণের জন্য আমরা ওয়েট করব। আপনারা, আমরা আশা করি আপনি একটি সঠিক পদক্ষেপের মাধ্যমে আমাদের সাথে যে অন্যায়, যে অবিচার হচ্ছে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন এবং আপনি অবিলম্বে এই পাইরেসির মাধ্যমে যে নেটওয়ার্কগুলো পরিচালিত হচ্ছে, যারা এই চ্যানেলগুলো প্রচার করছে, সেগুলো বন্ধে কঠোর পদক্ষেপ নেবেন। আমরা ওটিটি প্ল্যাটফর্মে যে পে চ্যানেলগুলো প্রচার হচ্ছে, এই পে চ্যানেলগুলো পৃথিবীর অন্যান্য জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মে কোথাও লিনিয়ার টিভি চ্যানেল নেই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও কেবল অপারেটরদের ব্যবসায়িক স্বার্থে, ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে এই লাইভ টিভি চ্যানেলের স্ট্রিমিং তার আইন করে বন্ধ করে দিয়েছে। আমরাও চাইব আমাদের তথ্যমন্ত্রী, যিনি আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক, আমাদের এই ব্যবসার স্বার্থে, এই কেবল অপারেটরদের স্বার্থে, সারা বাংলাদেশে ব্যবসারত লক্ষ লক্ষ লোকের রুটি রুজির স্বার্থে, হাজার হাজার কেবল অপারেটরের স্বার্থে যেন এই পদক্ষেপটি নেন এবং।